শুভ সকাল, সকলে কেমন আছেন? তো আজকে আবার আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকের বিষয়টা কিন্তু পুরো অন্যরকম। আজকে হচ্ছে আমার সোনামা প্রথমবার মাথা ন্যাড়া করবে। তো কিভাবে ন্যাড়া করবে, কিভাবে ন্যাড়া করানো হবে যাতে একটু ডিস্টার্ব করবে না, কান্না করবে না, খুব সাকসেসফুলি ন্যাড়াটা করানো হবে সেটাই দেখাবো। তো সোনামা এই পাঁচ মাসে পড়েছে, নামে পাঁচ মাস, কিন্তু ওর দিনগুনতিতে ওর বয়স কিন্তু এখন চার মাস চলছে। তবুও আমাদের মধ্যে যে নিয়মটা আছে সেটা হচ্ছে পাঁচ মাসে মাথা ন্যাড়া করিয়ে মুখে মানে আমরা যে কালীবাড়ি থেকে তেল মাদুলিটা নিই সেই বাড়িতে সেখানে গিয়ে এই মাথার চুল দিয়ে আসতে হবে, দিয়ে তারপরে মুখে প্রসাদ খাওয়ানো হবে। তো তার জন্য এখন টাইম হচ্ছে সকাল নটা। তো এই টাইমটাতেই আমরা বেছে নিয়েছি, কারণ কি এই টাইমটায় মেয়ে খুব ডিপ ঘুমায়। তো ন্যাড়া করানোর জন্য সবথেকে ভালো সময় হচ্ছে যখন বাচ্চারা ঘুমায়। আর দেখতেই পাচ্ছেন ওর মাথায় এত নাড়াচাড়া করানো হচ্ছে, জল দেওয়া হচ্ছে, ও কিন্তু জাগছে না। ও খুব ভালো ঘুমায় এই সময়টাতে, তাতে মাথায় জল পড়েছে গরমের সময়, ঘুমটা মনে হয় খুব ভালোই হচ্ছে ওর। তো যাই হোক, তার জন্য কাকু বলল একটা বাটিতে একটু জল দিতে, একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছে। আর ওই এই যে একটা টাকা কপালে ছুঁয়ে নিল, ছুঁয়ে নিয়ে ওই টাকাটা আর চুল একসাথে কালীবাড়িতে দেওয়া হবে। যে মানে কালী ঠাকুরের উদ্দেশ্যে আর কি আমাদের তেল মাদুলি নেওয়া, তার নাম করে ছুঁয়ে নিতে বলল। আর ওই যে কলা পাতা নেওয়া হয়েছে, মাছ কলার পাতা, ওই কলা পাতা করে চুল নিয়ে যাওয়া হবে। তো কাকু শুরু করে দিয়েছে ন্যাড়া করানো। দেখতেই পাচ্ছেন মেয়ে কিন্তু একটু নড়াচড়া করছে না, ও বরঞ্চ খুব ভালো ঘুম দিচ্ছে। আর সাইডে খুব মাছি টাছি ছিল, যেই কারণে একটু টেনশন হচ্ছিল যদি মুখে টুকে বসে তাহলে হয়তো আবার ও জেগে যেতে পারে। তা সেরকম কোনো ব্যাপার ঘটেনি। তো খুব ভালোভাবে মেয়ে দেখছি এক করে ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আর এদিকে আমরা ন্যাড়া করিয়ে নিলাম। তো যেটা হয়, যদি বাচ্চা না ঘুমায় বা হালকা ঘুমিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ন্যাড়া করানোর খুব সমস্যা হয়। কাকুর নিজের অভিজ্ঞতা, কাকু নিজেই বলছে যে এমন এমন বাচ্চা আছে মায়েরা দুধ খাওয়ায় আর সেই অবস্থায় বাচ্চাকে ন্যাড়া করায়। অনেক সময় বাচ্চাদের অনেক জায়গায় কেটেও যাওয়ার ভয় থাকে। তারপরে এই যে মাছি ছিল সাইডে, ওই জন্য বাবু মানে ওর দাদু আর কি ভালো করে মাছিগুলোকে তাড়ানোর চেষ্টা করছে যাতে ওর ঘুমটা না ভেঙে যায়। মাথার সামনের দিকটা তো ন্যাড়া করা খুব সহজ, কিন্তু পিছনে এরকম খারাপভাবে বাচ্চাকে নিয়ে একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, সাকসেসফুলি আমাদের ন্যাড়া করানোটা হয়েছে। তো যে কথাটা বলবো, ন্যাড়া করাতে গিয়ে সবসময় নতুন মায়েরা বিশেষ করে যাদের প্রথমবার অভিজ্ঞতা, টেনশন করার কিছু নেই, যখন বাচ্চা ঘুমোবে ঠিক সেই টাইমটাতেই ন্যাড়া করাবেন। হুম, তো আমার বড় মেয়ের ক্ষেত্রেও আমরা কিন্তু এইভাবেই করেছিলাম। তো দুই মেয়ের ক্ষেত্রে কারোর ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, আর কোথাও কেটে কুটেও যায়নি, খুব ভালোভাবে সাকসেসফুলি যে কাজটা মিটেছে। যে ন্যাড়া করানোর নিয়মটা না, এটা কিন্তু অনেকের মধ্যে পাঁচ মাসে আছে, অনেকের আছে আঠেরো মাসে, অনেকের কিন্তু আবার ন দিনেও হয়, একুশ দিনেও হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ন দিন আর একুশ দিনের বাচ্চা মানে তারা খুবই ছোট। তো সেক্ষেত্রে বাবা খুবই ভয়ের বিষয় যে এত মানে ছোট বাচ্চাকে ন্যাড়া করানো, আর ওদের মাথা, ছোট বেবিদের মাথার মাঝখানটা দেখবেন ঢিপ ঢিপ করে থাকে, তো একটু ভয় ভয় লাগার বিষয়। এখন কিন্তু মেডিকেল সায়েন্সও বলছে যে বাচ্চাদের যাতে মাথা ন্যাড়া না করানো হয়, বিশেষ করে যদি বাচ্চার মাথায় চুল না গজায় তাহলে যেন মাথা ন্যাড়া না করানো হয়। কিন্তু আমাদের মধ্যে যেহেতু নিয়ম আছে যে আপনার মুখে প্রসাদ দেওয়ার আগে ন্যাড়া করাতেই হবে, অনেকের মানসা থাকে। তো যাই হোক, কোনো সমস্যা ছাড়াই আমার সোনা মায়ের খুব ভালোভাবে ন্যাড়া করানো হয়ে গেছে। সোনামা আজকে প্রথমবার প্রসাদ খেতে যাবে। এই যে মায়ের ন্যাড়া টেড়া কমপ্লিট, ন্যাড়া করানো কমপ্লিট। কাকু খুব ভালো করে আস্তে আস্তে কানের পিঠ টিট সব সাইড সাকসেসফুলি করেছে। তো এবার স্নান ধান করে শোনা যাবে আমার প্রসাদ খেতে আজকে প্রথমবার। মা মা কালীর আশীর্বাদে সোনা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।